নবী বলেছে খবরদার খবরদার, তোমরা স্বামী স্ত্রীর মীমাংসার জন্য হোক, প্রেম ভালোবাসার জন্য হোক, খবরদার কোনো তদবির কবিরাজ গলায় তাবিজ কবজ এগুলো নিও না। আর থানবি বলতেছে শিয়ালের লিঙ্গ কাটো, কুত্তার লেজ কাটো, তারপরে ভ্রমর করা, বিভিন্ন উল্টা পাল্টা। এ ছেলের বোর কাছে পড়া যায় না, বড় ছেলের সামনে বা ছেলে পেলের সামনে বাপ রিডিং পর্যন্ত পড়তে পারবে না, এত বড় ফায়সা নোংরা বই লিখে দিয়ে গেছে থানবি। সেই লোকটার বই আমাদের এই দেশে 64টা জেলায় শতকরা প্রায় 80টার উপরে মসজিদে ওই লোকটার লেখা জাল হাদিসের বইটা হলো জুমার খুতবার বই। জবাব আছে আপনাদের? তে কোথায় বাস করেন এবার বুঝছেন? এই যে কথায় কথায় বলেন যে আমরা 90 ভাগ মুসলমান, এ কোন জাতি তাকে বোঝেন? এতে এই পার্সেন্ট 90 ভাগ। জাহান্নামের কুকুর মরে যায় আর আমাদের দেশে কান্নার রোল পড়ে যায়। কাবা ঘরের ইমাম কালকে মরে যাক, একটা লোক ইন্নালিল্লাহ বলবে কিনা জানি না। ওই মানহাজের কথা বলছি, ওই মানহাজের কথা বলছি। শিয়া প্রেমী যারা, এই সমস্ত ইখওয়ানিরা কখনো বলবে না আরে এই মানুষ মারা গেল, আমাদের হৃদয় বিদারক, খুব কষ্ট, আমাদের রাহবার চলে গেল। আর জাহান্নামের কুকুর মরে যায়, যারা আমার মাকে গালি দেয়, আয়েশাকে গালি না দিলে যাদের পেটের ভাত হজম হয় না, যারা আবু বকরকে অকথ্য ভাষায় নোংরা ভাষায় গালিগালাজ করে, যারা নামাজের ভিতরে পর্যন্ত হাফসাকে গালি দেয়, যারা নামাজের ভিতরে উমারকে গালি দেয়, উসমানকে গালি দেয়, এইরকম কুলাঙ্গার নাস্তিক অমুসলিমদের জন্য আমাদের দেশে কান্না করে হুজুররা। একটা পোস্ট দিয়েছে, একটা মুফতি দেখলাম পোস্ট দিয়েছে, ওহে জামানার রাহবার, তোমাকে হারিয়ে আমরা এতিম হয়ে গেলাম, তোমার মতো নেতা না জানি কবে আর পাবো, লেখছে ফেসবুকে। দেখছেন নাকি? C C C C C. যারা আপনার মাকে গালি দেয়, জান্নাতি সাহাবীদেরকে যারা বলে শুধু অমুসলিম থেকে মুসলিম হলে হবে না, আয়েশাকে গালি না দেওয়া পর্যন্ত প্রকৃত মুসলমান হওয়া যায় না। নিয়ে আসেন, আমি দেখাবো এখন। এখন কারণ মোবাইল থাকলে বের করেন, আমি চ্যালেঞ্জ করতেছি। অমুসলিমরা মুসলিম হচ্ছে শিয়ার কাছে এসে বলতেছে যে মানে ও শিখায় দিচ্ছে আসাদু কয় আসাদু, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক আছে। এইবার করছে ওয়া আন্না আলী ওয়ালিউল্লাহ, বাড়ালো, তাও হইল না। করছে যে আয়েশার কথা নাম করে বলতেছে লানাতুল্লাহ, আল্লাহ আয়েশার প্রতি তুমি গজব দাও, নাউজুবিল্লাহ। এটা হইলো, এটা ভাষা, মুখের ভাষা। এই কথা বলে যারা মুসলিম করে, ওই রকম মুসলিম হওয়ার চাইতে কি বলবো, দুঃখে আর কথা বের হচ্ছে না মুখ দিয়ে। তা আমাদের দেশের মানুষের হলো এইরকম আবেগ, এইরকম 90% মুসলমান হলে আমাদের দেশে। তাই তো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলছিল, আবেগে আপনি বলতেছেন দেশে এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আরে যেই দেশের শতকরা 99% লোক কোরআনে কি আছে অর্থ বোঝে না, 90%-এর উপরে মানুষ আল্লাহকে সেজদা দেয়, সেজদার তাসবিহটা পর্যন্ত অনুবাদ বোঝে না, নামাজ আদায় করা জানে না, আল্লাহ সম্পর্কে তাদের স্বচ্ছ ধারণা নাই। এই জাতি মুসলমানের জন্য এর থেকে ভালো ইসলাম বাংলাদেশে আশা করেন কিভাবে?
কষ্ট হচ্ছে আপনাদের নাকি? এটা তো হলো না, জিহাদি হুজুরদের উল্টা হয়ে গেল তো দেখতেছি। ওই হুজুরদের মতো ওয়াজ আজকের খুতবা হলো না। অমককে ধরো, অমককে মারো, কাটো, চিৎকার দিয়ে পাবলিককে খেপায় দিয়ে রক্ত গরম করায় দিয়ে নিজেও জেলের মধ্যে ঢুকে গেল, এই পাবলিককে মেন্টাল বানাতে হয়ে গেছে। ইসলামের নাম নাউজুবিল্লাহ মিন জালিক। যেই হুজুর বলতে পারে আমাদের আকাবিররা কথা বলার পরে কোরআন হাদিসের আর কোনো দলিল আমাদের লাগবে না, বলছে? শুনছেন? শুনছেন? সাক্ষী আছে। আমি এগুলি মাঝে মধ্যে বলাই নেই যাতে আপনারা প্রমাণ পান। একটা মুসলমান কত বড় কপাল পোড়া হলে বলতে পারে কোরআন হাদিসে কি আছে বাদ দাও, আকাবিররা যা বলবে সেটাই ঠিক। আকাবিরকে থানবি, আকাবিরকে ওই যে আপনার মনসের পাগল যে বলছে যে জেলখানাও নাই আল্লাহও নাই, বলছে নাকি? আকাবিরকে হাটহাজারের কোন কে কে জানি একজন ছিল, ও নাকি আফ্রিকার জঙ্গলে যায় জহরের নামাজ পড়ে, এই তো আকাবির। এইরকম ইসলাম বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, বিশেষ করে চাঁদপুর, চট্টগ্রাম এই এরিয়াতে চলে। এখন আপনি বোঝেন আপনি কোন বাউন্ডারির ভিতরে আছেন। পরিবর্তনকে চান ইনশাল্লাহ? পরিবর্তন যদি না আমরা চাইতাম, এত কষ্ট করে এই রোদের ভিতরে তীব্র গরমে এই রক্ত দিয়ে আমাদের ভাইয়েরা কষ্ট করে এই খোলা মাঠের ভিতরে জায়গা করে আল্লাহর ঘরটা তারা কোনোদিন করতো না। তাদের টাকা পয়সার দরকার নাই, জাগতিকভাবে আল্লাহ তাদের ভালোবাসছে। শুধুমাত্র আপনাদেরকে হকটা বোঝানোর জন্য এত কষ্ট করে আজকের এই আল্লাহর ঘরটা করেছে। আল্লাহ তুমি তাদের মেহনতকে কবুল করো। আল্লাহ আল্লাহ এর সঙ্গে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, জায়গা দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে, তুমি আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করো। আলহামদুলিল্লাহ, আমরা যদিও আমাদের পরিস্থিতি অনুকূলে না, গরমে আপনাদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও, তবু আমরা একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসি আলহামদুলিল্লাহ। তাই আমাদের কষ্ট তো বহু দূরের কথা, আমাদের বক্তব্যের দ্বারা, আপনার বক্তব্য দ্বারা একজন ভাই যদি অন্ধকার থেকে ফিরে আলো পেয়ে যায়, এটাই হবে এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সফলতা, এবং সেটা হবে আমরা আশাবাদী ইনশাল্লাহ। আল্লাহর কাছে বলি, এই আপনাদের ইউনিয়নের নামটা উচ্চারণ করা কঠিন, বাঙ্গড্ডা, হ্যাঁ, বাঙ্গড্ডা ইউনিয়নবাসী শুধু নয়, যারাই আল্লাহর দিন প্রেমী, কোরআন এবং সুন্নাহর প্রতি যাদের ভালোবাসা আছে, তাদের জন্য এটাই একটা বিরাট বড় মার্কাজ। আমরা 7 তলা 10 তলায় বিশ্বাসী না, ঠিক কিনা? 5 তলা মসজিদ করেছেন, প্রতি কাতারে 200 জন লোক দাঁড়াতে পারে, টাইলস করা, ইমাম যে চেয়ারে বসে মানুষের বানানো 3 নাম্বার খুতবা দেয় বসে বসে, সেই চেয়ারের দাম হলো 10 লাখ টাকা। মসজিদের একটা ঝাড়ুবাতি বিক্রি করলে এইরকম মসজিদ 2টা করে দেওয়া যায়, তাদের অজুখানাটা বিক্রি করে দিলে এইরকম 4টা মসজিদ করা যায়। কিন্তু মসজিদের জুমার নামাজের ইমামতি যে লোক করে সে হলো বেদাতি, হাকিমপুর জর্দা দিয়ে পান খায়, তাবিজ বিক্রি করে খায়। ওই মসজিদের মর্যাদা তো বহুদূরের কথা, ওর থেকে আমাদের ভাঙা টিনের ঘরে ঘোষণা দিয়ে আল্লাহর নবীর পদ্ধতিতে সালাত আদায় করার মর্যাদা কোটি গুণে বেশি।
আমরা এটাতে বিশ্বাসী। কে কয়তলা দিল, কার পরিমাণ কত, কে কত কোটি টাকার মানুষ, সেটা আমরা দেখব না। আমরা ইন্ডিয়া থেকে আসতে বেনাপোল দিয়ে একটা জায়গা, পুরাটা ভাঙি বলবো না, বুঝে ফেলবেন, মুন্সিগঞ্জ জেলা, জেলার নামও বললাম, সেখানে রাস্তার পাশে একটা মসজিদ আছে, ওখানে জুমার খুতবার সময় গাড়ি ঘোড়া থামে, অন্তত 20টার মতো বাস থামছে আমাদেরটা সহ। আমরা ওই জুমার খুতবা শুনতে গেলাম, মানে সালাত পড়বো আর কি, সালাত পরে আমরা আসবো, নাম জানলে বলেন না কেউ। এমন একটা ব্যক্তি মসজিদ করে দিয়েছে, তিনি বড় শিল্পপতি, করে দিয়ে চলে গেছে, আসে না গ্রামে আর। তো সেই মসজিদে ভিতরে যায় দেখি ডুপ্লেক্স বাড়ি, দেখছেন কখনো? আর ডুপ্লেক্স সিস্টেমে উপরের মুসল্লি গ্লাস দিয়ে দেখা যাচ্ছে, এত সুন্দর দৃশ্য আর এমন সুন্দর পরিবেশ যে একসঙ্গে মনে হয় হাজারের উপরে মানুষ সালাত পড়তে পারবে। অজুখানা মেয়েদের জন্য ভিন্ন, পুরুষদের জন্য ভিন্ন, মহিলাদের উঠে দেওয়ার পরিবেশ ভিন্ন, সেই সুন্দর, আনে দেখার মতো অবস্থা। এসি, ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার চতুর্পাশের দৃশ্য দেখলে আপনার চোখ জোড়ায় যাবে। মানুষের কি এতই টাকা থাকে? এত সুন্দর মসজিদ করে দিয়েছে। দুঃখে লজ্জায় আত্মহত্যা জায়েজ থাকলে মনে হতো আল্লাহ মানুষ আত্মহত্যা করে মরে যেত। এই মসজিদের এত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম হলো জুমার খুতবার ইমাম, কি বলেন, খতিব। সেই খতিব হলো এক বেদাতি জোকার। এ পাগলের এখনো গালে জর্দা দেখা যাচ্ছে, রুমাল টুমাল দিয়ে মহিলা মানুষের মতো পর্দা করে কোন রকম চোখটা বাড়া আছে, আর জাল হাদিস বলতেছে, সমানে জাল হাদিস কয়। আমি আরামে বসে শুনতেছি। আমি যখন মসজিদে ঢুকি তখন বাদে 1:27, তখন আমি সরাসরি 2 রাকাতের নিয়ত করছি যে এই 2 রাকাত পড়তে পড়তে নিশ্চিত ইমাম নামাজ শুরু করে দেবে, এটাই তো বোঝা যায় বারান্দায়। এখন আমি নামাজ শেষ করি, এখন দেখি ও কেবল বাংলা শেষ করলো, এখন আরবি শুরুই করে নাই। 1:46 দাঁড়াইলো নামাজে। এটাই তো করে বেদাতিরা। আমরা তখন সেজদায় যাব, আশপাশে বহু মসজিদের কান্নাকাটি শোনা যাবে, এটা নিয়ম। তো ওই লোকটা আরবিতে বলতেছে, আল্লাহ তুমি তাদের থেকে আমাদের বাঁচাও যারা তোমার উমারের 20 রাকাত তারাবি মানে না। আল্লাহ এই কথা করছে, আরবিতে বলতেছে। পাগলরা কয় আমিন আমিন করছে। তারপরে আরবিতে বলতেছে, আল্লাহ তাদের থেকে তুমি আমাদেরকে হেফাজত করো এই ফিতনাবাজদের, যারা তোমার নবীর সুন্নাহ বোঝে না, মসজিদে এসে জোরে আমিন বলে। বলতেছে ডাইরেক্ট। ধ্বংস চাচ্ছে। 11 বার দোয়া করলো তারাবির ব্যাপারে রমজান মাসে, যে আল্লাহ যারা 20 রাকাতের কম তারাবি পড়ে তাদেরকে তুমি হেফাজত করো, তাদের থেকে আমাদেরকে। এই হলো পরিস্থিতি। ডানে বামে সালাম ফেরানোর পর ইমাম বলতেছে, আপনারা দেখলাম কিছু লোক জোরে আমিন বললেন, আপনারা কি আমাকে ভয় দেখাতে চাচ্ছেন?
ইমানের পাওয়ার কত? তখন ভিতরটা ছেড়ে গেল। প্রায় 21 কোটি টাকা দিয়ে লোকটা শুনলাম মসজিদ করছে, টাকা কম বেশি হতে পারে প্রায় 20 কোটির উপরে। অথচ জোকার বসাতে হয়েছে, জোকার পাগল। এই পাগল মানুষকে ডেলিভারি দিচ্ছে জাল হাদিসের, বলতেছে শোনেন কিয়ামত হবে সেই দিন যেদিন আয়ুব নবীর গায়ে পোকা লাগছে। সব কয় যে আল্লাহু আকবার। জানেন কিয়ামত কবে হবে? যেদিন ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছের পেটে ঢুকাইছে, আবার মাছের পেট থেকে বের করছে। জানেন কিয়ামত হবে কোন দিন? যেদিন নূহ নবীর নৌকাতে পায়খানা করছে এবং নৌকার পায়খানা সাফ হয়েছে সেদিন। লোকজন কয় যে আমিন। এক সিরিয়ালে লোকটা 23টা জাল হাদিস বলল, একটা লোক প্রতিবাদ করলো না, সবাই বলতেছে আল্লাহু আকবার। আমরা তো পিছনে বারান্দায় বসে আছি, কথা বলারই জায়গা নেই। এই হলো জাতির অবস্থা। তা আমরা এই প্রতিষ্ঠানে এসে আমরা সলাত আদায় করে জুমার খুতবা দিয়ে আমরা আত্মতৃপ্তি বোধ করি, কারণ এখানে অলরেডি আগেই ঘোষণা দেওয়া আছে, এখানে প্রাণ ভরে নবীর সুন্নাহ মোতাবেক খুতবাও হয়, সলাতও হয়, ঠিক কিনা? আর তারা তাদের মসজিদের গেটে অনেক সময় লিখে রাখে লামাযহাবিদের প্রবেশ নিষেধ, দেখছেন নাকি? দেখছেন না? তারপরে লিখে রাখছে পুরুষ মহিলার নামাজের 11টা পার্থক্য, কি কি তা কয় না, কয় 11টা পার্থক্য লিখে রাখছে। তারপর লেখছে কেন 20 রাকাত তারাবি জরুরি, 8 রাকাত হলো নামাজই নাই, তখন লিখে রাখছে 1 রাকাত বিতির মানে নামাজ নাই। এইরকম করে করে তারা ব্যঙ্গ করে এই মসজিদের ব্যানারে ব্যানারে টানায় দিয়েছে ঢাকাতে। গ্যাপে গ্যাপে গেলে দেখে আসবেন সুন্নার বিরুদ্ধে তাদের অবস্থান কত জটিল। আল্লাহ তাআলা তাদের থেকে তুমি এই সরল মনা মুসলিম উম্মাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ এই মসজিদ শুধু না, কমিটির ভাইদের সাথে আমার 5 মিনিটও কথা বলার সুযোগ হয় নাই, তবে আমি একটা সুধারণা করে বলতেছি, এটা শুধু মসজিদ থাকবে এটা আমি চাচ্ছি না। আল্লাহর কাছে বলি, আল্লাহ এটা তুমি মাদ্রাসা কমপ্লেক্স এবং মসজিদ হিসাবে কবুল করো আল্লাহ। এখান থেকে শত শত বাচ্চা দিন শিখে 64টা জেলায় যেন দাওয়াতি কাজ করতে পারে দেশ বিদেশে, তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের অতীতের ভুলগুলো তুমি ক্ষমা করো আল্লাহ। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ তুমি তাদের উত্তম শেফা দান করো।